হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি শান্তি জান্নাত, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর, একজন থেরাপিস্ট, একজন বিউটি এক্সপার্ট। আপনাদের সাথে জীবন গল্প নামের চ্যানেলটিকে নিয়ে আসা জীবনের গল্প বলার জন্য। তাই মাঝে মাঝে নিজের গল্প বলি, মাঝে মাঝে অন্য কারো গল্প বলি। এই হলো জীবন গল্প চ্যানেলের ইতিহাস। তো আজকের গল্পটা হচ্ছে শাশুড়িরা আসলে কেমন হয়। তো শাশুড়ি আজকে একটা মানে <laughs> জঘন্য শাশুড়ির গল্প আপনাদেরকে শোনাবো, যে মানুষ কতটা বিবেকহীন হয়, তাই না? আমার এক বান্ধবী, ওর দুই ছেলে, বড় ছেলের বয়স 13 বছর আর ছোট ছেলের বয়স 3 বছর। তো ওরা জীবনে প্রথমবার কক্সবাজার যাবে। তো ওর হাজব্যান্ডের অফিস থেকে যাচ্ছে সবাই পিকনিকে, বছর শেষ সবাই পিকনিকে যাচ্ছে। তো ওরা জীবনের প্রথমবারের মতো পিকনিকে যাচ্ছে। তো মানুষ ফ্যামিলি থেকে একজন যাইলে মা বাবারা বলে না যে মা আমি পিকনিকে যাচ্ছি, আপনি যাবেন কিনা? তো মা বাবারা বলছে আব্বা চলেন পিকনিকে, আরে সরি আমি তো কক্সবাজার যাচ্ছি, আপনারা যাবেন কিনা চলেন। তো মানুষ তো মা বাবাকে এতটুকু কথা বলেই, তাই না? আর যদি ফ্যামিলিগতভাবে যায় সেইটা হচ্ছে আলাদা, একটা অফিসিয়াল পিকনিকে যাচ্ছে সেখানে তো মা বাবা যাওয়ার কোনো প্রশ্ন আসে না, অন্য কারো মা বাবা তো যাবে না, সবাই যার যার বউ ছেলে মেয়ে নিয়ে যাচ্ছে। তো ওখানে শাশুড়ি বলে হ্যাঁ আমি যাব। তো ঠিক আছে আপনিও দিয়ে যান তাহলে, আব্বাও চলুক, কারণ আপনি একা করে তো আমি নিতে পারবো না, কারণ বুড়া মানুষ একা কিভাবে কি করব, ওনারা থাকবে, ওনারা যাইতেছে অন্যান্য মানুষের সাথে। তো পরে ওনার শাশুড়ি যাবে, তো শ্বশুর যাবে না। পুরা ফ্যামিলির সবাই বলতেছে আপনি ওখানে যেয়ে কি করবেন, ওখানে তো সব ওরা অফিসিয়াল পিকনিকে যাচ্ছে, আপনি পার্সোনালভাবে যান কোনো সমস্যা নাই, আপনার ছেলেকে নিয়ে আপনি অন্য সময় যাবেন, আজকে যেন না যদি যায় তাহলে মানে আপনার হাজব্যান্ড মানে আমার বান্ধবী শ্বশুর সহকারে যেন যায়, কারণ যাইলে তারা একটা বয়স্ক মানুষ, তারা আলাদা একটা ইয়েতে থাকবে। কিন্তু শ্বশুর তো বুঝছে যে না আমি ছেলে ছেলের বউ যাইতেছে ওখানে আলাদা একটা ইয়েতে, ওখানে আমি যাই কি করবো। শ্বশুর যাবে না কোনোভাবেই, শ্বশুর শাশুড়িকে আটকাইতে পারে নাই, সে যাবেই। তো ঠিক আছে, আমি আমার বান্ধবীকে বুঝাইলাম যে দেখ মানে বয়স্ক মানুষ যাইতে চাচ্ছে, যাক তোমরা বাঁচলে আবার যাইতে পারবা, তো এই নিয়ে কোনো ঝামেলা করো না। তো আরে আপা ঝামেলা তো কিছু না, ওখানে যায় তো আরেক নাটক করবে, আমার এমনি সেবা করে নাই, অমনি বলে নাই, অমনি করে নাই, অমনি রাখে নাই, এই নিয়ে তো আবার আরেক নাটক শুরু হবে। যাইবে তো ভালো কথা, ওখানে যা অসুস্থ হয়ে যাবে, বুড়া মানুষ দুই কে হাঁটতে পারে না, তো ওখানে তো হাঁটার জন্য যাইতে হবে মানুষ। তো আর ওনার বলছে আম্মা আপনি কি যাইতে পারবেন, ওখানে তো হাঁটা লাগে। উনি বলে হাঁটার কি দরকার, গাড়ি আছে না, গাড়ি দিয়ে যাবো, হাঁটার কি দরকার। তো মানে কোনোভাবে ওনাকে আটকানো যায় না, উনি যাবে। তো যাই হোক, ওনার ছেলে যাওয়ার আগের দিন কনফার্ম করছে হোটেল, কারণ এই সময়তে তো হোটেল পাওয়া যায় না। ৬,০০০ টাকা দিয়ে হোটেল ভাড়া করছে, করে ওনাকে নিয়ে যাবে, গাড়িটারি সব সিটমেন্ট বুক করছে। তো উনি কোনোভাবে গেল, ছেলেদের সাথে গেছে। তো আমি আবার আমার বান্ধবীরা বলছি যে ঠিক আছে, পুরুষ মানুষ হয় আসলে এরকম জিনিস, মারও কিছু কইতে পারে না, বউরও কিছু কইতে পারে না। ওখানে যাই দেখা গেছে শাশুড়ির অত্যাচারে তুমি আবার তোমার স্বামীরে আবার ঝামেলা শুরু করে দিবা, রাগারাগি করবা, স্বামীর মনটা খারাপ হবে। দেখা গেছে বেচারা কষ্ট টেলা মারও কিছু কইতে পারবে না, বউরও কিছু কইতে পারবে না, হার্ট এটাক করে ফেলাইবে। আর পুরুষ মানুষগুলি কিন্তু এই কারণে হার্ট এটাক করে বেশি, কারণ ওরা কাউরে কিছু বলতে পারে না, কারে বলবে, বউ আপন মা বাপ আপন। তাই ওদের মনের ভিতরে কষ্টটা চাপা রাখতে রাখতে ওরা একটা সময় হার্ট এটাক করে ফেলে। এই জন্যই অল্প অল্প বয়সের পুরুষ মানুষের হার্ট এটাক বেশি করে, কারণ ওরা কান্নাও করতে পারে না, কাউরে বলতেও পারে না। আর এই জিনিসটা হজম করতে যায় ওদের অনেক হার্ট এটাক হয়ে যায়। এটা কিন্তু সায়েন্স, ঠিক আছে? তো আমি আবার এটা আবার ওরা বুঝাইলাম যে এই নিয়ে যেন তোমার জামাইরে কোনো ঝামেলা করো না, যত ঝামেলাই হোক এটা সামলাই নিয়ে আসো, প্রয়োজনে তোমরা আবার সামনে বছর যাও, প্রয়োজন আইসে আবার পরের দিন যাও, কিন্তু এই নিয়ে আর কোনো বেজাল করো না। তো ও আর কিছু বলে নাই। যাই হোক, ওখানে 3 দিন নাকি 4 দিন ছিল। তো ওখানে ওই সময়টা খুব ভালোভাবেই শাশুড়িটা খুব যত্ন তালাপি করে সে কাটাইছে। তা আসার আগের দিন ইউনানি গেল, বললো কি যে সকাল 9টায় গেছে, রাত্রে 9টায় আসছে, মানে সারাদিন ওখানে যাই ঝামেলা যাই করছে। রাত্রে 9টায় এসে ওনারা খাবার দাবার দিয়ে ইয়ে টিয়ে করে তো বললাম কি যে আম্মা আপনি রুমে থাকেন। হ্যাঁ, সেখানে আবার আরেক ঘটনা হয়েছে, ওনার শাশুড়ির জন্য আলাদা রুম করছে, যে আমার ছেলে আর শাশুড়ি এক রুমে থাকবে, 2 বেডের একটা রুম, 6000 টাকা ঠিক করছে। উনি বলে কি আমার ভয় লাগে, আমি ওই রুমে থাকতে পারবো না, ছেলে আর ছেলের মাঝখানে, ছেলের বউ আর ছেলের মাঝখানে এসে থাকছে। মানে মানুষ বছর শেষে একটা জায়গায় একটু ঘুরতে যায় যেরকমই হোক, 3 রাত তোমার কি ভয় লাগে? তুমি বয়স্ক একটা মানুষ, হাজার হাজার মানুষ, তোমার নাতি তোমার সাথে আছে, তোমার ভয় লাগে? মানে কতটুকু মানে অসভ্য হইলে মানুষ এসব কাজ করতে পারে। ছেলে ছেলের বউয়ের মাঝখানে আসতে বলে কি আমার ভয় লাগে ওই রুমে থাকতে। তো যাই হোক, এই নিয়েও কোনো কিছু হয় নাই। না হওয়ার পরে সারাদিন ওনারা ঘোরাফেরা করে, কারণ যেখানে গেছে শাশুড়ির সাথে করে নিয়েই গেছে। তো রাইখা বলছে যে আম্মা আমরা তো কিছু সকালে যাবো গা, কিছু শুটকি কিছু আচার টাচার এগুলি কিনে নিয়ে আসি, আপনি থাকেন রুমে, আপনি ঘুমাইলে ঘুমান আর সজাগ থাকলে থাকেন। সুন্দর করে রেখে দিয়ে গেছে। তো ওখানে শুটকি আচার এটা সেটা কিনতে ঘন্টা 2 ঘন্টা লাগে না। তো 9টায় গেছে, ওরা আস্তে আস্তে মনে হয় 11টা বাজছে। 2 ঘন্টা লাগলো কেন? 2 ঘন্টা ছেলে ছেলের বউ বাইরে থাকলো কেন? এই ফুলানি শুরু হয়েছে। তো ছেলে বলতেছে আম্মা দেখেন না শুটকি আনছি, আচার টাচার এটা সেটা আনছি। কেড়ে আমি দেখতাম, আমার নিয়ে গেছিলি যে আমি এগুলি দেখতাম, আমার তো দেখুন লাগতো না। এই মহিলা ফুলানি শুরু হয়ে গেছে। পরে বউ না পারতে পাইরা পরে কইছে যে আমরা ঘুরতে এসে আমরা জামাই বউকে একলগে 2 ঘন্টা থাকতে পারি না, এই তো 2 ঘন্টা কেমন আমরা দিতে তো পারেন না।
শুটকি কিনতে গেছি আমরা তো না যে কোথাও ঘুরতে তো গেছি, শুটকিটা কিনতে চাই তখন ওই কেমন আমরা লগে যাওয়া লাগবে? আমরা এক জায়গা তার জায়গা ঘুরতে এসেছি, মানে 1-2 ঘন্টা সময় কেমন আমরা স্বামী স্ত্রী কাটাইতে পারি না, তাতে কি আপনি আমরা লগে যাওয়া লাগবে? তো বউ তো এই কথাটা শাশুড়ি বলতো না কখনো, উনি তো খুঁজে জানিছে কথাটা, খুঁজছে না। তো এরকম টাইপের কিছু আজব মানুষ আছে পৃথিবীতে যে ছেলে ছেলে বউকে আসলে শান্তিতে থাকতে দেয় না। বলার পরে যে এই কথা বলার যে বউ বলছে, বলার পরে যে অফ করছে, সে অফ ঢাকা পর্যন্ত আসছে। তারপরে এখন পর্যন্ত আর ওই বউয়ের সাথে কথা বলে না, এই কথা বললো কেন, ওনারে শুটকি কিনতে নিয়ে গেল না কেন? তো এই টাইপের শাশুড়ি যারা আছেন আমার এই ভিডিওটা দেখছেন, এইগুলি আসলে করবেন না। এগুলি মানুষের মনের অভিশাপ লাগে। মানুষ চিরজীবন বাইসে থাকে না, মানুষের এই কারাকীর্তিগুলো কাণ্ডগুলো থাকে প্রজন্মের পর প্রজন্ম। তখন আমার দাদা কি করতো সেটাও কিন্তু মানুষ এখন বলে তোর দাদা এটা করতো। তো এই জন্য আপনি আমি যারা এই দুনিয়াতে ভালো কিছু করে যায় ভালোটাই থাকে, খারাপ কিছু করে গেলে খারাপটাই থাকে। যাই হোক, ওই মহিলার বাড়িতে বিল্ডিং করবে, দুই ছেলে এক মেয়ে, ছেলেরে মেয়ে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে আসছে। আর এই মেয়ের অত্যাচারে দুই বউ এক বউ বাড়িতে থাকতে পারে না, দুটো বউ ঢাকাতে চলে আসছে। তো এখন বিল্ডিং উঠাবে, মেয়ের তিনতলা দিবে, ছেলের এক ছেলে দোতলা, এক ছেলে নিচতলা। তো এটা বলার কেউ নাই, কেউ বলতে পারবে না। আর সম্পত্তি ছেলে মেয়ে সবাই সমান ভাগ করে দিয়েছে, মেয়েরা কি সমান ভাগ পায়? তো এইগুলি না আজব বিচার পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যে ধরেন আজকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলি, কিছু মানুষের হেদায়েত জ্ঞান শক্তি নেই। হ্যাঁ, ওই মেয়ে অনেক খুশি বাবার বাড়ি থেকে একতলা বিল্ডিং পাইবে, তো এই মেয়েটা কতদিন থাকবে? তো একটা ওদের একটা চাচাতো ভাইকে দিয়ে বলাইছিল যে প্রয়োজনে 20 লাখ লাগুক 30 লাখ লাগুক, ওনার বাড়িতে ওনার একটা বিল্ডিং উঠাই দিতে বলেন। মানে পাশাপাশি বাড়ি, মানে চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দিছে। তো ওনার শ্বশুর বাড়িতে যদি ওনার একটা বিল্ডিং উঠাই দেয়, ওনার নাতি পতি সতী যা আছে 100-150 বছর তো একটা বিল্ডিং যায়, ওইটা বুক করে খাইতে পারলো, তাই না? এই যে এই বাড়িতেই যে না ওনার বিল্ডিং উঠাই দিবে, ওনার একটা একতলা বিল্ডিং ওনাকে দিবে। ধরেন আজকে ওনার ভাই আছে, ভাইয়ের বউ আছে, ওনারা কিছু বলবে না। ভাই ভাই মরে গেলে তো কি থাকবে, ভাইয়ের ছেলে মেয়ে থাকবে, তো ওনারও আবার ছেলে মেয়ে হবে, তো ওই ছেলে মেয়ের ঘরে আবারও তো ছেলে মেয়ে হবে, তো তারা তো দিবে না এই জিনিসটা থাকতে দিবে যে মামুর বাড়িতে বাইক না কতদিন থাকবে? তখন তো এই প্রজন্মটা যখন মারা যাবে তখন তো ওদেরকে এই বিল্ডিংয়ে থাকতে দিবে না, তখন তাদের ভবিষ্যৎটা অন্ধকার না?
তো এই জিনিসগুলো মানুষের বা অনেক মেয়েরাই আছে যে বাবার বাড়ি থেকে নিতে অনেক বেশি পছন্দ করে, আবার অনেক মা বাবারা আছে খালি মেয়েদের দিতেই পছন্দ করে, ছেলের জন্য কোনো কিছু রাখে না। এগুলি জাস্ট অন্যায়, আর তো কিছু না। আপনি যদি মারা যান, আমি যদি মারা যাই, আমার ছেলেরা আমার জন্য দোয়া করলে আমি তো পাবো, আমার নাতিপুতি যদি আমার জন্য দোয়া করে তাইলে আমি পাবো। মেয়ের ছেলে মেয়ে কিন্তু দোয়া করলে হয়তো বা আমি পাবো, কিন্তু অল্প। যার যার দাদা দাদি যার যার বংশের জন্য দান খয়রাত করলে সেই পায়, অন্য কেউ কিন্তু পায় না। তাহলে আপনি যদি সেই জায়গাটা যদি আপনি বন্ধ করে দিয়ে যান, ছেলের বউরা আপনার জন্য দোয়া করবে না, ছেলে নাতিপুতিরা আপনার জন্য, ছেলের ঘরে ছেলেরা আপনার নাতিপুতি আপনার লেগে দোয়া করবে না, কারণ কারো হক মাইরা খাওয়া তো ঠিক না। হ্যাঁ, যে যতটুকু পাওনা আছে তাকে ততটুকু দিবেন, তাই বলে তো এই না যে ছেলে মেয়েকে আপনি সমান ভাগে ভাগ করে দেওয়া যেতে পারেন। নিজের বসত বাড়ি থেকে একটা ফ্ল্যাট, একটা বিল্ডিং আপনি দিয়ে তো যেতে পারেন, তাই না? প্রয়োজন টাকা দিয়ে দেন, মেয়ে মেয়ের বাড়িতে যে সেটা করুক না, সেটা করবে না। ছেলেদের সাথে একটা পেঁচকি লাগাইয়া দেওয়া যাবে, মানে মহিলা যেরকম এসে মাঝখানে ঘুমায়, ওর মেয়ে আর একটা সিকিউরিটি রাখা যাবে যেন ওই দুনো ছেলের মাঝখানে যেন আবার এসে ঘুমাইতে পারে। তো এগুলি আসলে পৃথিবীতে কিছু আজব টাইপের মানুষ আছে যে মানে বিচার করার কোনো সক্ষমতা থাকে না। তো এই ভিডিওগুলো যারা দেখেন তাদের জন্য আসলে এই ভিডিওগুলো এইভাবে বানানো যে মানুষের বিবেক যেন কখনো না হারায়। এই কষ্টের কথাগুলো আসলে বলার জায়গা। এরকম হাজার হাজার ফ্যামিলি আছে, এরকম হাজার হাজার অক্ষম মানুষ আছে যে মানে শুধু মেয়ে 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 মেয়ে। আপনি যখন মেয়ে মেয়ে করবেন তখন তো ছেলের পর আপনাকে দেখবে না, আর যখন আপনি মেয়ে মেয়ে করবেন তখন ছেলেরও আপনাকে পছন্দ করবে না, কারণ আপনি ছেলেদের জায়গাটা দেন না, মেয়েকে এনে বসাইছেন, এটা তো ঠিক না। আর মেয়েরাও এটা বোঝা উচিত যে আমার বাইরের জায়গাটা আমার দখল করা ঠিক না। তো এই ছিল খারাপ শাশুড়ির গল্প। আপনাদেরকে আর একটা ভালো শাশুড়ির গল্প শোনাবো, ঠিক আছে? যে পৃথিবীতে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন একটু, আপু খুশি হব। আর লাইক করলে মোটিভেশন বাড়ে যে আপনারা আমার ভিডিওটি পছন্দ করতেছেন, ভিডিও বানানোর আগ্রহ জাগে। তো সবার কাছে অনুরোধ রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।